শুধু গান গেয়ে পরিচয়। এই শালা ওটা কি বিক্রি করছে? ক্রিকেট বলের মতো দেখতে। যাই দেখে আসি। যা শালা।
তুমি কোন দেশের লিচু গো লাগে উড়া ধুরা তুমি।
এই যে দাদা, এগুলো কি বিক্রি করছেন? ক্রিকেট বলের মতো দেখতে।
ভাইও, এইটা লিচু।
হ্যাঁ, কি কচু?
আরে কসু না, কসু না, লিচু লিচু, এটা খায়।
ও খায়। আচ্ছা, তো এগুলো কত করে বিক্রি করছেন?
ওই এই 50টা নিলে 500 টাকা, আর ওইটাছে 100টা নিলে 1000 টাকা।
কি, 50টা নিলে 500 টাকা আর 100টা নিলে 1000 টাকা?
জি।
আচ্ছা যাই হোক, একটা তাহলে কত হয়?
একটা? হ্যাঁ, ওই একটা 10 টাকা।
ও 10 টাকা। আচ্ছা দাদা, তাহলে এই নেন 10 টাকা, আমাকে একটা লিচু দেন।
এই লন। এই, এটা এইভাবে খায় না তো।
তাহলে কিভাবে খায়?
এটা খুললে খাইতে হয়।
ও, এটা খুলে খেতে হয়।
এই, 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 আপনি এটা হলেন কি?
কেন দাদা, আপনিই তো বললেন খুলে খেতে হয়, তাই এই যে খুললাম আর এই যে খেলাম।